নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
ন্যায় আমরা দায়িত্ব না, আমাদের কমিটি তিন বছর হয়ে চলছে, তিন বছর আমাদের এটা তৃতীয়তম পুজো আমাদের, কিন্তু আমাদের মার্কেটের পুজো ষোলোতম। আমাদের আগে পুজো হতো এখানে।
মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে, দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে।
আজকে আপনাদের দুর্গাপূজার কি কর্মসূচি আছে এবং পুজোকে সামনে রেখে কি কি কর্মসূচি হাতে নিয়েছেন?
আমাদের অতুল মার্কেট সার্বজনীন দুর্গা উৎসব এটা ষোলোতম বর্ষ। আমাদের আজকে ওপেনিং হলো, চেয়ারম্যান সাহেবের দ্বারা ফিতা কাটা হলো, ভাইস চেয়ারম্যান এসছিলেন এসছিলেন আমাদের পাপ্পু প্রসেনজিৎ এবং আমাদের চেম্বার অফ কমার্সের প্রেসিডেন্ট, সেক্রেটারি, কোষাধ্যক্ষ এবং আরও অনেকে। আমাদের আজকে তাদের হাত দিয়ে দুশো একজনকে বস্ত্রদান করলাম। এরপরে আমাদের সাংস্কৃতিক এবং বিচিত্র অনুষ্ঠান আজকে চতুর্থী থেকে আরম্ভ করে নবমী পর্যন্ত, অর্থাৎ এগুলো ছ দিন ধরে প্রতিদিন রাত্রিতে আমাদের বিচিত্র অনুষ্ঠান হবে। এছাড়া আমাদের সপ্তমী, অষ্টমী, নবমী আমরা তিন দিনে আগত দর্শনার্থীদেরকে ভোগ বিতরণ করব পূজা মণ্ডপের সামনে থেকে। এবং সর্বোপরি আমাদের যেটা বিশেষ আকর্ষণ এবং আমাদের উদ্যোগে আমাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে প্রতিবারের ন্যায় এবছর আমরা মঙ্গলবার অর্থাৎ পনেরো দশ চব্বিশ তারিখে দুপুরবেলা বারোটার থেকে পাঁচটা পর্যন্ত প্রায় পাঁচ হাজার লোককে বসে খাওয়ার বন্দোবস্ত করছে। আপনাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে এবং সাংবাদিকদের মাধ্যমে আমরা প্রচার করতে যাই, যাতে সমস্ত দর্শনার্থী এবং মালদার আপামর জনসাধারণ আমাদের সেই প্রসাদ গ্রহণ করেন।
আপনাদের দুর্গাপূজার বাজেট কত এবং থিম কি?
আমাদের এবছরের দুর্গাপুজোর বাজেট আট লক্ষ টাকা।
আর আপনাদের থিম কি?
আমাদের এবার সাবিকানা এবং রাজস্থানে আদলে মন্দির হয়েছে।
আপনি এই